চীনে সাত বছর পর এক ঐতিহাসিক সাক্ষাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এক অস্থির ও বিশৃঙ্খল বিশ্বে নিজেদের বন্ধুত্বকে তুলে ধরেছেন। এই বৈঠক এমন এক সময় হয়েছে যখন ডোনাল্ড ট্রাম্পের বৈশ্বিক বাণিজ্য যুদ্ধের কারণে উভয় দেশই যুক্তরাষ্ট্রের কঠোর শুল্কনীতির মুখে পড়েছে। আঞ্চলিক সম্মেলন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও সম্মেলন চলাকালীন চীনের বন্দর নগরী তিয়ানজিনে এই বহুল প্রতীক্ষিত বৈঠকটি অনুষ্ঠিত হয়। এ সাক্ষাৎ শুধু সীমান্ত উত্তেজনা প্রশমনের বার্তা নয়, বরং ক্রমবর্ধমান মার্কিন চাপের মুখে দুই এশীয় পরাশক্তির নতুন কূটনৈতিক সমীকরণের ইঙ্গিত। শি বলেন, বিশ্ব এখন শতাব্দীতে একবার দেখা যায় এমন রূপান্তরের ভেতর দিয়ে যাচ্ছে। পরিস্থিতি একই সঙ্গে জটিল ও বিশৃঙ্খল। তাই আমাদের পক্ষে সঠিক পথ হল বন্ধুত্ব, শান্তিপূর্ণ প্রতিবেশী ও পরস্পরের সাফল্যে অংশীদার হওয়া। তিনি দুই দেশের জাতীয় প্রতীককে তুলে ধরে প্রতীকী ভাষায় বলেন, ড্রাগন ও হাতি যদি একসঙ্গে নাচে তাহলে দীর্ঘমেয়াদে স্থিতিশীল সম্পর্ক গড়ে উঠবে। মোদি পাল্টা বার্তায় জানান, ভারত পারস্পরিক আস্থা ও সম্মানের ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি ইঙ্গিত দেন, হিমালয় সীমান্তে উত্তেজনা হ্রাসের পদক্ষেপই এর প্রমাণ। তিনি মন্তব্য করেন, আমাদের দুই দেশের দুশো আশি কোটি মানুষের স্বার্থ সরাসরি নির্ভর করছে এই সহযোগিতার উপর। বৈঠকটি এমন এক সময় হলো যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে দিল্লি ও বেইজিংয়ের সম্পর্ক বেশ শীতল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি মাসেই ভারতের রফতানি পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক বসানোর পাশাপাশি রাশিয়ার তেল গ্যাস আমদানির কারণে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। ওয়াশিংটনের মতে, রাশিয়ার জ্বালানি কেনা মানেই ভ্লাদিমির পুতিনের ইউক্রেন যুদ্ধে অর্থ যোগানো। তবে চীনও রুশ তেলের অন্যতম বড় ক্রেতা হলেও এখনও যুক্তরাষ্ট্র তাদের উপর এমন শাস্তিমূলক পদক্ষেপ নেয়নি।